السماوات وما في الأرض ألا।
এখন আমরা একটা নতুন দল করতে চাই। নতুন মানুষ আকাশ থেকে পড়বে না, মাটি থেকেও বের হবে না। বিদ্যমান ব্যবস্থা থেকেই আমাদেরকে নির্বাচন করতে হবে। যাদের মধ্যে দেশপ্রেম আছে, মানবিক মূল্যবোধে গণ অধিকার পরিষদের রাজনীতি এবং এই পরিবর্তনের আকাঙ্ক্ষাকে ধারণ করে রাজনীতি করে, তাদেরকে নিয়ে আমরা আগামীর পথ চলতে চাই। আমরা যেটা বলেছি যে বাংলাদেশটা গত 50 বছরে যেভাবে একটা বিভক্তির জায়গায় এসে দাঁড়িয়েছে, তার জন্য দায়ী এই পুরাতন রাজনৈতিক দলগুলো। কিন্তু কোনো গণহত্যাকারী কিংবা তার দোসর যারা এই মানবতা বিরোধী অপরাধে জড়িত ছিল তাদের জায়গা অবশ্যই হবে না। কিন্তু যারা নিরপরাধ মানুষ, কেউ কাউকে হয়তো জোর করে নির্বাচনে নিয়ে গিয়েছেন কিংবা কোনো একটা দলে যোগদান করতে বাধ্য করিয়েছেন তার প্রতিষ্ঠানের জন্য, তার পরিবারকে সেভ করার জন্য মামলা হামলার ভয় দেখিয়ে, সেটা একটা ভিন্ন বিষয়। আমাদের দলে যিনি যোগদান করেছেন সেই দলের বিতর্কিত অবস্থানের কারণেই তিনি আপনার কার্যত সেই দল ত্যাগ করেছেন এবং তিনি আমাদের এই ছাত্র আন্দোলনের সাথে 2018 সাল থেকেই ছিলেন। এমনকি আওয়ামী ধর্ষক চেয়ারম্যানের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েও তিনি গ্রেপ্তার হয়েছিলেন। এই হচ্ছে তার ছবি। তার আপন ভাই অনেক আগে থেকেই ছাত্র অধিকার পরিষদের সাথে শুরু থেকেই আমাদের সাথে যুক্ত ছিলেন। তিনি আসলে আমাদের সাথে শুরু থেকেই যুক্ত হতেন, কিন্তু তিনি বলছিলেন যে ভাই দলটা আপনার একটু শক্তিশালী করলেই আমি আপনাদের সাথে, তার সাথে আমাদের সংযোগটা আসলে পুরানো।
প্রাতিষ্ঠানিক চাপে আমি দীর্ঘদিন কিছুদিন ইসলামী ঐক্যজোটে ছিলাম। সেখান থেকে আমি পদত্যাগ করে আমি গণ অধিকার পরিষদে যোগদান করেছি। আমাদের ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান ছিলেন মাওলানা আবুল হাসানাত আমিনী, মহাসচিব ছিলেন মুফতি ফয়জুল্লাহ। আমরা যারা ইসলামী ঐক্যজোট থেকে মানে ফেসিস্ট সরকারকে কিছুটা সহযোগিতা করেছিল, আমাদের দলীয় সিদ্ধান্তে তাদেরকে দল থেকে সরানো হচ্ছে, দলকে সংস্কার করা হচ্ছে। আমি তারপরেও তারুণ্যের রাজনীতিকে প্রাধান্য দিয়ে গণ অধিকারে যোগদান করেছি। নেতা বিক্রি হতে পারে, কর্মী তো বিক্রি হতে পারে না। একটা রাজনৈতিক সংগঠনে অনেকের মত নিয়ে চলে, তো এক নেতা হয়তো একদিকে চলে যেতে পারে, তাহলে তো সব নেতা সব কর্মীরা তো আর একদিকে ছুটবে না। আমরা যখন বুঝতে পেরেছি হয়তো আমাদের নেতার লাইনচ্যুত হচ্ছে, তখনই আমরা আমাদের টার্ন নিয়ে আমরা যেদিকে জনসমর্থন আছে, যেটাকে জনগণ সাপোর্ট করছে, আমরা সেই রাজনীতির দিকে এগিয়ে যাচ্ছি। এরপরে ভিপি নুরুল_হক_নুর ভাই বক্তব্য স্পষ্ট করে দিচ্ছে, আমি আওয়ামী লীগের দোসরের বিরুদ্ধে আন্দোলন করেছি, 9 মাস 9 দিন কারাবরণ করেছি। প্রধান বিচারপতি যিনি ছিলেন সেই প্রধান বিচারপতির বিরুদ্ধে আমি লাগাতার আন্দোলন করেছি। তিনি নিজে বাদী হয়ে আমাকে 9 মাস 9 দিন কারাগারে রেখেছে, 10 দিন রিমান্ডে রেখেছে। আমি সবসময় আওয়ামী লীগ ফেসিস্টের বিরুদ্ধে আন্দোলন করে আসছি। আমি এটা আমার রিমান্ডে থাকার পর আমাকে যখন রিমান্ড থেকে নিয়ে কারাগারে প্রেরণ করেছে, তখন এটা তখনকার ছবি।
আমি দিইনি, ওনারা মানে হয়তো আমার কোনো কলিগরা দিয়েছে, অথবা আমি এই কোটা আন্দোলনের সাথে 2018 সাল থেকে তাদের সাথে সম্পৃক্ত ছিলাম। তারাও আমাকে নিয়ে অনেক আন্দোলন করেছে, রাজু ভাস্কর্যে মানববন্ধন করেছে এবং আমার জামিন চেয়েছে তারা। তো ওই ছবিটাতে আমার গায়ে জ্যাকেট পরা ছিল, দুজন পুলিশ কর্মকর্তা আমার হাতে হ্যান্ডকাপ পরানো অবস্থায় দুজন পুলিশ কর্মকর্তা আমাকে নিয়ে তখন থানা থেকে বের হচ্ছিল, সেই ছবিটা দেখাচ্ছে।
আমি ইসলামী_ঐক্যজোট থেকে পদত্যাগ করে গণ অধিকার পরিষদের ছায়াতলে এসেছি, আলহামদুলিল্লাহ। আমরা স্বপ্ন দেখতাম তারুণ্যের রাজনীতি, আমরা ভাবছিলাম যে আমাদের এটাই হয়তো কাল্পনিক থেকে যাবে, কল্পনার মধ্যেই থেকে যাবে, কিন্তু না, গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ও সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ বাংলাদেশের যুব সমাজকে নিয়ে যে স্বপ্ন দেখছে, ইনশাআল্লাহ আগামী দিনে এই যুব সমাজ বাংলার বুকে নতুন কিছু করে দেখাবে ইনশাআল্লাহ। আমি একটি দলের হয়ে অন্য দলে যোগদান করার কারণ হলো অনেক দিক বিবেচনা করেই দেখলাম সর্বপ্রথম যেই সংগঠনটি বাংলার মাটিতে এই দুঃসময়ে অধিকারের কথা বলে সেটি হলো গণ অধিকার পরিষদ। আমি আমার নেত্রকোনার মাটিতে আগামী এই ৫ই অক্টোবর আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দদের সাথে বিশাল সম্মেলন করতে যাচ্ছি। ইনশাআল্লাহ বিজয়ের আওয়াজ আসবে সেই নেত্রকোনার মাটি থেকে, সেই প্রতিজ্ঞা আমি আপনাদের সাথে করছি। আমরা তারুণ্যের কণ্ঠে কণ্ঠ মিলাব এবং আমাদের জান বাজি রেখে গণ অধিকারের পরিষদের এই ডাককে বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছায়া দিব। এবং আমরা আরেকটি জানি, দেখেন বিবি নুরুল_হক_নুর যদি সংসদে যাওয়ার ইচ্ছে থাকতো একা একা, তাহলে তিনি কবেই কিন্তু সংসদের বড় একটি চেয়ার দখল করে রাখতে পারতেন এবং একটা মন্ত্রণালয়ের মালিকও হয়ে যেতেন। শুধু বিবি নুরুল_হক_নুর নয়, হাসান আল মামুন ভাই বলেন, রাশেদ খান বলেন, সবাই যেতে পারতো তারা যদি একক চিন্তা করত, কিন্তু চিন্তা তাদের একক নয়, চিন্তা এই সারা বাংলাদেশের যুব সমাজকে নিয়ে, সবাইকে নিয়েই ৩০০ আসনে এই তরুণদেরকে নিয়ে সংসদে ঢুকবে আগামী দিনে ইনশাআল্লাহ।